Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ক্ষীর পটল বা পটলের মিষ্টির রেসিপি। এর জন্য আমাদের দরকার পটল। এখানে আমি সাতটা মতন পটল নিয়েছি, বেশ বড় সাইজের পটলগুলো নিয়েছি। এবার পটলের প্রথমে পটলের পাকলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার পটলের মাঝখানে একটা চির দিয়ে আমি একটা পিলারের সাহায্যে পটলের দানাগুলো বার করে নেব। এই কাজটা খুবই সূক্ষ্ম হাতে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করবে না, তাহলে পটলটা ফেটে যাওয়ার চান্স থাকবে। পিলারের সাহায্যে খুবই সহজে পটলের দানাগুলো বেরিয়ে আসবে। এটা সরু মুখালা পিলার নিয়েছি, দেখো পটলটা পুরো ক্লিন করে নিলাম। একইভাবে আমি সব পটলগুলোকে কেটে ক্লিন করে নেব। দেখো পটলটা পুর জায়গাটা তৈরি হয়ে গেছে পুর ঢোকানোর জন্য। একইভাবে দেখো এবার আমি পটলটাকে সেদ্ধ করব। এর জন্য কড়াইতে জল দিয়ে আমি এবার এখানে পটলগুলো দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব এক চামচ মতন বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার জন্য পটলটা সেদ্ধ হওয়ার পরও কালারটা বেশ সুন্দর থাকবে, আর আমাদের রং মেশানোর কোনো দরকার হবে না। এবার আমি ঢেকে এটাকে সেদ্ধ করব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা আমার পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমার চ্যানেলের যে রেসিপির নোটিফিকেশান তোমরা সবথেকে প্রথমে পেয়ে যাবে। এবার কড়াইতে এক কাপ মতন চিনি দিচ্ছি, হাফ কাপ মতন জল দিয়ে এটা শিরা করে পটলগুলোকে আমি সেদ্ধ করব। চিনি শিরা বেশি করে সেদ্ধ করার দরকার নেই, কিছুটা ফুটিয়ে নেব যাতে চিনির রসগুলো পটলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। চিনির শিরাতে ফোটানোর জন্য পটলটা একটু শক্ত হয়ে যাবে। দেখো ভালো করে নিয়ে আমি ভালো করে পটলটাকে এর মধ্যে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমরা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হই তোমাদের এই কমেন্টগুলোর জন্য। দেখো পটলটা প্রায় হয়ে এসছে। এবার আমি এক এক করে পটলগুলোকে তুলে নেব। তুলে এবার রেখে ঠান্ডা করতে দেবো, যেহেতু গরম, একটু ঠান্ডা হলে তারপর আমরা পুরগুলো ভরবো। দেখো সব পটলটা আমি এক এক করে তুলে নিচ্ছি। এই চিনির সিরাপটা রেখে দেবে, পরে আমরা পটলের মিষ্টির মধ্যে ইউজ করব। এবার আমি ক্ষীর বানাচ্ছি। ক্ষীর বানানোর জন্য কড়াইতে এক চামচ ঘি দিচ্ছি, দিয়ে আমি কাজু কিছু গুঁড়ো করে নিয়েছি দশ বারোটা, সেটা অ্যাড করে দিলাম। তারপরে আমি এখানে অ্যাড করব খোয়া ক্ষীর। এখানে আমি দুশো গ্রাম মতন খোয়া ক্ষীরকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ওটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এবার আমি অ্যাড করব দুধ। এখানে আমি তিন চামচ মতন দুধ প্রথমে দেবো, বেশি দুধ দেওয়ার দরকার নেই, তাহলে ক্ষীরটা গলে গলে যাবে আর পটলের পুর মধ্যে ভরতে অসুবিধা হবে। আর আমি এখানে অ্যাড করছি পঞ্চাশ গ্রাম মতন চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবে। খোয়া ক্ষীরে অলরেডি মিষ্টি থাকে, তাই তোমাদের যদি কম মিষ্টি খাও কম দেবে বা অ্যাভয়েডও করতে পারো ইচ্ছা করলে। এবার আমি মনে হচ্ছে একটু দুধ লাগবে, আমি তিন চামচ আরও দুধ অ্যাড করছি। দিয়ে একটা মাখা মাখা মতন পেস্ট করছি যাতে একটা রোল আকারে করা যায় সেরকম। ঠান্ডা করে নেবো পুরটাকে। দেখো পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে পুরটাকে ভরে নেব। একটা রোল আকারে ঘুরবো, করে ঠেসে ঠেসে পটলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
আর চেপে চেপে হালকা হাতে করবে, খেয়াল রাখবে যাতে পটলটা ফেটে না যায়। ভালো করে ঢুকিয়ে আর শেপ পটলের শেপের মধ্যে ভরে নেবে। একইভাবে সব মিষ্টিগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। বেশ চেপে চেপে দেবে, দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করবো মিষ্টির দানা। এই দানাগুলো দিয়ে দিচ্ছি যাতে মনে হয় পটলের দানার মতন ক্রাঞ্চ ভাব আসে। আর তার উপরে সুগার সিরাপটা দিয়ে আমি এর উপর ডেসিকেটেড কোকোনাট দিয়ে সাজিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মনের মতন করে সাজিয়ে নিতে পারো। কেউ এখানে অ্যালমন্ডও দিতে পারো, কাজু দিতে পারো, যার যেরকম ইচ্ছা সেরকম দিতে পারো। আমি এখানে নারকেলের গুঁড়ো দিচ্ছি, এতে টেস্টটাও বাড়বে আর দেখতে সুন্দরও লাগবে। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।